আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দেখতেই পারছো কি করছি, আমার মেয়েকে না মেকআপ করে দিচ্ছি, কারণ ও একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে যাবে, তাই মেকআপ করে দিচ্ছিলাম। আর শাশুড়ি মা ফোন করেছিল, কথা বলছিলাম শাশুড়ি মায়ের সঙ্গে। আর মেকআপটা হয়ে যাওয়ার পরে বলো কি এরকম লাগছে তোমরা দেখে প্লিজ। দেখো আমার মেকআপটা হয়ে গেছে, লিপস্টিক পরানো বাকি আছে, আর চুলটা বাঁধবো তাহলেই সুন্দর লাগবে দেখতে। কারণ আমি
দেখো আমার মেয়ে, আমার বাইক, শপিং মলে ঘুরতে এসেছি আমরা। ওখানে আমাদের সাথে ভিডিও শুট হচ্ছে।